শুভ সন্ধ্যা বলবো না শুভরাত্রি বলবো কিছু বুঝতে পারছি না, কারণ এখন বাজে রাতের বাজে 9:10। এখন দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, গাড়িতে বসেই ব্লগটা শুরু করলাম, কারণ বাড়িতে যে ক্যামেরাটা অন করব সেই সময়টা ছিল না। হুট করেই রেডি হয়ে গেছি, সবাই মিলে প্রোগ্রাম হলো যে আমরাও মেলাতে যাব। আজকে কালী মেলার লাস্ট ডে, বারবিশা কালী মেলার আজকে লাস্ট ডে, আজকে শেষ হবে। আর ওখানে আজকে অর্কেস্ট্রা, সেই জন্যই যাচ্ছি সবাই মিলে। আর বাড়িতে তো ক্যামেরা অন করিনি, সেই জন্য ভাবলাম এখানে বসে বসেই অন করি। এইদিকে দেখো রয়েছে এই যে প্রিয়াঙ্কা, পূর্বীদির ছেলের বউ, আর এই যে রয়েছে আমাদের মিষ্টি বুনু অর্পিতা, এই দেখো রয়েছে ঘুমিয়ে রয়েছে। আর এই যে বাবার কুলে ঘুমোচ্ছে। মেয়েরা কিন্তু বাবার কুলে ভীষণ মজা পায় ঘুমোতে, বলো তো। ও ঘুমোচ্ছিল। আর এখানে আমি তোমাদেরকে রিয়েল ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু এই গাড়িটাতে এত জোর বক্স বাজছিল সেই জন্য রিমুভ করতে হয়েছে। আর সবাই মিলে যাচ্ছি, কে কে যাচ্ছি তারা ওই পাশে বসেছি আমি, প্রিয়াঙ্কা আর অভিজিৎ আর আমাদের অর্পিতা, আর এদিকে বসেছে এই যে পূর্বিদি, আর বসেছে রিনা এই যে, আর এদিকে বসেছে পিয়ালি আর পুচকু মানে ডডো। তো এই যে এই কজনা মিলেই যাচ্ছি আমরা মেলাতে। আর আমাদের আগে আরেকটা গাড়ি চলে গেছে, সেটাতে আমার বান্ধবীরা সবাই গেছে, মানে সোমা ওরা। তো গিয়ে তো সবার সাথে দেখা হবেই, ওরা একটু আগেই বেরিয়ে গেছে আর আমরা একটু পরে। আর আজকে না অনেক দিন পর আমি স্কুল লাইফে যেভাবে চুল বাঁধতাম আজকে ঠিক সেই রকম করেই বেঁধেছি। আমি যখন স্কুলে যেতাম তখন কিন্তু আমি ঠিক এইভাবেই চুলটাকে উঁচু করে বাঁধতাম। তো আজকে ভাবলাম না একটুখানি স্কুল লাইফের মতন করেই চুলটাকে বাঁধি, তো বেঁধে নিয়েছি। আর সায়ন আজকে যেহেতু স্টুডেন্ট ডেও ছিল, তো সেই জন্য সায়ন দিনের বেলায় চলে এসেছিলো মেলাতে 1টার সময়, আর ও সারাদিন মেলাতে ছিল, এখনও বাড়ি চলে গেছে 7:30টায় ও বাড়ি গেছে। তারপর ওকে খাবার দাবার দিয়ে সব কিছু রেডি করে রেখে তারপর কিন্তু আমি বেরিয়েছি বাড়ির থেকে, সেই জন্য একটুখানি লেট হয়ে গেছি। আর চলো এই কথা বলতে বলতে তোমাদের সাথে অনেকখানি চলেও আসলাম। চলো মেলাতে নামবো, তারপর নেমে তোমাদের সাথে শেয়ার করব যে কি কতটুকুন পারবো জানি না, যেহেতু আজকে লাস্ট মেলা আর অর্কেস্ট্রারও রয়েছে, সেই জন্য কিন্তু বুঝতেই পারছো তোমরা মিউজিক্যাল নাইট যেহেতু, তাহলে কীরকম ভিড়টা হবে। আর এখানে এই কালী মেলায় না প্রচুর ভিড় হয়, তার কারণ হলো এই আসামের থেকে একদম সামনে হয়, তো আসামের লোকজন সব এই মেলাতে আসে, প্রচুর ভিড় কিন্তু আসামের লোকদের জন্যই হয়, কারণ বেঙ্গলের লোকজন এত বেশি এই মেলাতে থাকে না, মানে তার থেকেও বেশি। যদি মনে করো 100 লোক হয়েছে তাহলে 50 জন বেঙ্গলের থাকবে আর 50 জনই আসামের থাকে, তো সেই জন্য প্রচুর ভিড় হয় মেলাটাতে। তো চলো এখন যাই মেলাতে। আর এই দেখো এখনও কিন্তু আমাদের দুলি ঘুম থেকে উঠেনি, দুলি কিন্তু এখনও ঘুমোচ্ছে, প্রচুর ঘুম। আর মেয়েরা একটু বাবাদের প্রিয়ই হয়। তো চলো যতটা পারবো ক্যামেরা অন করে তোমাদের সাথে শেয়ার করার করব, আর নয়তো পারবো না। মানে যতটুকু যদি জানোই তো বেশি ক্যামেরা অন করতে গেলে আবার যদি মোবাইলটা কেউ টেনে দেয় তাহলে তো হয়েই গেল।
একদম সব যাবে আমার হারিয়ে। আর এই মেলাতে যদি একবার ব্যাগ বা মোবাইল হারায় তাহলে খুঁজে পাওয়া মুশকিল, যত ভিড় থাকে। তো কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি অনেকটা। আর এর মাঝখানে দুবার সায়ন ফোন করলো, ক্যামেরা অফ করতে হয়েছে আমাকে। আর মাও ফোন করেছিল একবার, যেহেতু আমার বাবার বাড়ির থেকে মেলাটা অনেক সামনে, কাছে, তো বাড়ির থেকেও ফোন করে বলছিল আজকে বাড়িতে ঢোকার জন্য। তো আমি যাব না, কারণ সবার সাথে আসলে না সবার সাথে ঘুরতেই ভালো লাগে। আর মা বাবাদের সাথে ঘোরার একটা আলাদা আনন্দ, আলাদাই মজা, আর বন্ধুবান্ধবদের সাথে ঘোরার একটা আলাদা মজা। তো আমি এই মেলাতে আরও একদিন এসেছি, সেটা তোমরাও জানো। সেটা হলো ভাইফোঁটার দিন, তোমাদের সাথেও ছোটো করে একটু শেয়ার করেছিলাম। তো ভাইফোঁটার দিন যেদিন ভাইফোঁটা দিয়ে বাড়ি যাচ্ছিলাম সেদিন কিন্তু আমি ওই সন্ধ্যাবেলা মানে বিকেলবেলায় অন্ধকার হওয়ার আগে আগেই কিন্তু মেলাতে ঘুরে গেছিলাম। আর আজকে এসলাম। তো চলো গিয়ে মেলাতে তারপর আবার ক্যামেরাটা অন করব। তো গাইস চলে এসেছি, এই দেখো মায়ের দর্শন করে নাও তোমরা সবাই। দেখো অনেকটা দূর থেকে আমি মাকে তুলতে পারছি, কারণ প্রচুর ভিড়, সামনে তো যাওয়াই যাচ্ছে না, প্রচুর ভিড় রয়েছে। তো সেই জন্য আমি দূর থেকেই ক্যামেরাটা অন করে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম, আর আমিও মাকে একটু প্রণাম করে নিলাম। দেখো এত ভিড় হয়েছে না কি বলবো মেলাতে। এই দেখো লোকের মাথা মাথা, এটা তো শুধুমাত্র রাস্তাটা, মেলার ভেতরে তো এখনও যাইনি। তাহলে ভাবো রাস্তাতেই যদি এই অবস্থা থাকে মেলার ভেতরটা কি হতে পারে। দেখো লোকের ভিড় একদম গিজগিজ করছে। তো চলো এবার ক্যামেরাটা অফ করে আগে রাখি, তারপর আবার আসছি। এবার চলে এসেছি, এই যে মুক্ত প্রদর্শনীয় কিছু দিয়েছিল এখানে স্ট্যাচু মতন করে, আর এখানে কিন্তু সব কিছুই সমাজ শিক্ষামূলক কিছু স্ট্যাচু ছিল। আমরা সে যে এইগুলো ছোটোবেলায় দেখতাম বা খেলতাম, এই যে সুপারির খোলের মধ্যে গাড়ি খেলা, এটাও কিন্তু আমরা ছোটোবেলায় খেলতাম। তো এইসব কিছু, এই নারকেল কুড়োনো, কুড়িয়ে ঘর, এই সব কিছু কিন্তু আমরা ছোটোবেলায় খেলেছি সবাই। ধরো আমরা ছোটোবেলায় রান্নাবাটিও খেলেছি। তো সেই সব কিছুই এখানে স্ট্যাচুর মাধ্যমে দেখানো হয়েছে, সবটাই সমাজের শিক্ষামূলক কিছু জিনিস। আর এখন ধরো ইন্টারনেট হয়ে কি হয়েছে, বাচ্চারা পড়াশোনাই বলো আর খেলাধুলাই বলো সব কিছু প্রায় ভুলেই গেছে, সব কিছু ইন্টারনেটের মাঝখানেই খুঁজে নেয়। আমরা যদি কিছু পড়তে হতো তাহলে বই খুঁজে বের করে তারপর পড়তাম। আর এখনের বাচ্চারা করে কি বলো তো, ওই নেট অন করে গুগলে সার্চ মারে, মেরে দেখে নেয়। তো এই সব কিছুই নেটের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। আর আমাদের সময়টা কিন্তু ছিল না, আমাদের সময়টা বইয়ের মধ্যেই ছিল। তো এই সব কিছুই এখানে ছোট্ট করে একটা বোঝানোর চেষ্টা হয়েছে। দেখো খুবই সুন্দর এই প্রদর্শনীটা ছিল। তো এইটা সবটা দেখা হয়ে গেছে, এখন এখান থেকে বেরোবো। জানি না বাইরে গিয়ে আর কি ক্যামেরা অন করতে পারবো কি না, কারণ ভিড়টা যতটা রাত হচ্ছে ভিড়টা কিন্তু ততটাই বাড়ছে। আর এখন বাজে 10:30, আমরা কিন্তু বাড়ির থেকে 9:10-এ বেরিয়েছিলাম। এখন আমি এই ভিডিওটা করতে করতে দেখলাম 10:30 বাজে। তা দেখো ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। এইগুলো দেখে না আমার সেই ছোটোবেলার পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই দেখো এখানে পুতুল খেলা, রান্নাবাটি খেলা, এই সব কিছু কিন্তু আমরা খেলে খেলেই বড় হয়েছি। আর এখনের বাচ্চাদেরকে ওই রান্নাবাটি খেলতে দেখা যায়ই না, মানে কোনো মেয়েকেই দেখি না। খুব জোর পুতুল নিয়ে আসে, ওই টেডি ঘরে রেখে দেবে, কিন্তু ওই আমরা যে ছোটো ছোটো মাটির পুতুল কিনে এনে তার মধ্যে শাড়ি পরানো, বিয়ে দেওয়া, এইসব কিছু করতাম, এইসব কিন্তু এখনের বাচ্চারা বুঝবেই না। তো দেখো এই যে এখান থেকে আবার যাব ভেতরের দিকটাতে, এই দেখো লোকের ভিড়।
তো গাইজ মেলার ভিতরে ঢুকে মোবাইলটাকে বন্ধ করে একদম ব্যাগের মধ্যে পুরে রেখেছিলাম, যাতে করে মোবাইলটা হারিয়ে না যায়। প্রচুর ভিড় ছিল মেলায়, সেই জন্য আর ক্যামেরা অন করা হয়নি। আর এখন আমাদের ঘোরা শেষ। এই যে দেখো রিনার হাতে কত কিছু রিনা কিনেছে, আর আমি কিন্তু কিছুই কিনিনি আজকে। হ্যাঁ, যা কিছু কেনার আমার যাই কিনে নিয়েছে, আর আমি শুধুমাত্র এই যে একটুখানি, এটাও আমার জন্য না, এই সব কিছু কিনেছি আমি আমাদের দুলির জন্য, তো দুলিকে দিতে হবে সেই জন্য, আর কিছু কেনাকাটা হয়নি। তো চলো এখন আমি আমার যা দুজনাই গাড়িতে বসে আছি, এখন বাজে 11:30, আর সামনে যাচ্ছি কারণ ওরা সবাই সামনে রয়েছে, তো সামনের থেকে সবাই উঠবে। যেহেতু মাঝখানে গাড়ি পার্কিং করতে দেয় না, পার্কিংটা ছিল অনেক দূরে। আর আমার মাথায় আমি দেখতে পাচ্ছি ওই যে রয়েছে, এটা কিন্তু একটা আমি মেলা থেকেই কিনেছি ফিতা মতন, ওটা দিয়ে বেঁধেছিলাম, তো ওটা সামনে চলে এসছে, আমি আর দেখিনি, হাত দিয়ে সরাইও নি। তো দেখো এটা মাথার ঠিক মাঝখানটায় চলে এসেছিলো। তো চলো এখন ওরা উঠবে, এখানে তো পার্কিং করতে দেবে না, অনেকটাই আগে যাব, গিয়ে ওরা উঠবে। আর আমরা মেলায় তেমন কিছুই খাওয়া দাওয়া করিনি, কিন্তু ওরা খাচ্ছিলো। আমি যেহেতু বাড়ি থেকে লেট করে বেরিয়েছিলাম, সেজন্য মেলায় এসে শুধু এগরোল এসব কিছুই খেয়েছিলাম। তো চলো যাই, ওদের সাথে দেখা হলে তারপর আবার ক্যামেরাটা অন করছি। এই দেখো চলে এসছে পাপা কি পারি। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, সবাই ফুলফিল হয়ে গেছে গাড়িতে, আর বাড়ি যাচ্ছি। আর এদিকে দুলি দেখো পুরো মেলাটা তো ঘুমিয়ে ঘুমিয়েই কাটালো ঠাম্মির কুলে বসে বসে, আর এখন বাড়ি যাওয়ার সময় উঠে গাড়িতে বসে এই পাঁপড় খাতে মানে খেতে খেতে যাচ্ছে। পাঁপড় কিনে দিয়েছিল ওর পাপা, এই যে খাচ্ছে। ও তো খাচ্ছে খাচ্ছে, এবার পাপাকেও সাচ্ছে, সাথে সাথে ঠাম্মিকে, সবাইকে, আমাকেও কিন্তু সাচ্ছে। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটা ভিডিওর সাথে। আর আমি না রোজ রোজ ভিডিও করতে পারছি না, কারণ একটুখানি চাপে রয়েছি। তোমাদেরকে বারবার বলি যে আমি কন্টিনিউ ভিডিও দেবো, কিন্তু আমার কাজের চাপটা একটু বেড়েছে, বাড়ির কাজ, তার সাথে সাথে আমি যে কাজ করি সেই কাজ। আর সবার অবস্থাগুলো দেখো, আসার সময় যে একটা শরীরের গ্লো ছিল সেটা কিন্তু এখন আর নেই, সবাই ক্লান্ত, কারণ এখন বাজতে চলেছে 1টা রাত্রেবেলা, তো সেই জন্য সবাই ক্লান্ত। কিন্তু এদিকে দেখো দুলি কিন্তু ক্লান্ত না, রীতিমতো পাঁপড় খেয়ে যাচ্ছে। তো চলো দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।